হালিশহর জেঠিয়ায় ঢিলাইচণ্ডী মায়ের অন্নকূট অনুষ্ঠানে ছিন্নমস্তা কালী সম্পর্কে কি বললেন শুনে নিন আমাদের জনপ্রিয় পোর্টাল চ্যানেলে।
নমস্কার, আমি আচার্যদেব পল্লব চ্যাটার্জি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে শ্রী শ্রী ঢিলাইচণ্ডী মন্দিরের পূর্ণ বাৎসরিক উৎসবে। আর শ্রী শ্রী ঢিলাইচণ্ডী মন্দিরের পূর্ণ বিগ্রহ বা পূর্ণ স্থান হচ্ছে এই মা ছিন্নমস্তার স্থান। এই স্থান একদম কমপ্লিটলি মা ছিন্নমস্তার স্থান। হালি শহরে দুটো ছিন্নমস্তার স্থান আছে, একটা হচ্ছে শ্রী শ্রী ঢিলাইচণ্ডী মন্দির আর দ্বিতীয়টা দ্বিতীয় হচ্ছে হালিশহর মহাশ্মশান। তা হালিশহরের এই ঢিলাইচণ্ডী মন্দিরে যিনি মা ছিন্নমস্তার পূর্ণ বিগ্রহকে নিয়ে আসতে পেরেছেন তিনি হলেন এই মন্দিরের সংস্কারক পরিতোষ মহারাজ। আমি ওনাকে একদম নিজের দাদার থেকেও বেশি ভালোবাসি। আর এই মা ছিন্নমস্তার পুজো বা চৈত্রের অমাবস্যায় মা ছিন্নমস্তার পুজো এখানে সম্পূর্ণ হয় এবং পূর্ণ বিগ্রহ আমারই হাতে প্রতিষ্ঠিত এবং আমি যেদিনকে থাকি সেদিনকে মা আলোকিত হন। আপনারা নিশ্চয়ই জানেন যে হালিশহর মহাশ্মশানের একজন মহাসাধক ছিলেন আলোদা আলোপুরী। তিনিও আমাকে খুবই ভালোবাসতেন। তিনি যতদিন ছিলেন ততদিন আমি মন্দিরের সাথে সেইভাবে বা ওনার সাথে যোগাযোগ রেখেছিলাম, কিন্তু এখন আমি সেইভাবে মহা হালিশহর মহাশ্মশানের দিকে যাই না, বা এখন যারা রয়েছে তাদের সাথে আমার মনোমালিন্য ঠিক মনটা ঠিক বসাতে পারি না। এবং এইখানকার অন্নকূট উৎসব আজকে আমার হাতে বাইশ বছর ধরে ঢিলাইচণ্ডী মন্দিরে পূর্ণভাবে হচ্ছে। যিনি এখানকার পূর্ণ ভৈরব রয়েছেন সাধক পরিতোষ চক্রবর্তী, এক কথায় বলা যেতে পারে তিনি হলেন চলমান শিব। এত এনার্জি এই বয়সেও, না খাওয়া দাওয়া না কিছু আমি দেখিনি। আমার একুশ বছরের মধ্যে উনি ভাতের থালায় বসে তিনি ভাত খাচ্ছেন বা অন্ন নিচ্ছেন। কোনো সময় দুটো বিস্কুট আর একটু জল, কোনো সময় দুটো কাঁঠালি কলা একটু জল, এইভাবেই তাকে আমি দেখেছি।
সত্যি মায়ের হয়তো পূর্ণ আশীর্বাদ আছে তার উপর, সেই জন্য একটা মানুষ এইভাবে চলে যাচ্ছে। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের একজন কর্মচারী, রেলওয়ে এমপ্লয়িজ, সেভাবে ছুটি ছাটা পাই না। অফবোর্ডিং ডিপার্টমেন্টের ছুটি ছাটাটা খুব বড় ব্যাপার এবং শ্রমিকের স্বার্থে একটা শ্রমিক সংগঠনের মধ্যেও আমি যুক্ত। Eastern Railway Men's Congress Naihati branch, যারা আজকে শিয়ালদা ডিভিশনের মধ্যে নৈহাটি ব্রাঞ্চ একটা উল্লেখযোগ্য নাম, যারা সর্বদাই চব্বিশটা ঘন্টা রেল শ্রমিকের পাশে থাকে। বন্ধু, এই ঢিলাইচণ্ডী মন্দিরের মহত্ব অনেক বড়। শরৎবাবুর কাব্যে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাব্যে আমরা দেখেছিলাম যে কাল দিঘির গল্প আমরা শুনেছিলাম, সেই কাল দিঘি কিন্তু এখানেই ছিল। এখানে ছিল ডাকাতদের বাস, লুটপাট করে তারা তাদের জীবনযাত্রা চলত। মানুষ এখান থেকে পারাপার হওয়ার আগে এক বড়দের কাছ থেকে শোনা, একটা ঢিল এখানে ছুঁড়ে না ফেললে পরে সে পার হতে পারতো না। বিভিন্ন রকম অদ্ভুত দৃশ্য তাদের চোখে পড়তো। আমি জানি না, সে বহুদিনের গল্প, তার থেকে এই মন্দির ঢিলাইচণ্ডী নাম। ছোট ছোট ঢিল দিয়ে অনেক উঁচু স্তব, পাঁচটা বড় বড় গাছ, আম, বট, অশ্বত্থ, বকুল, আউল, তার মধ্যেই মায়ের এই শক্তিবেদী। বহু লোকের মনস্কামনা এখানে এসে পূর্ণ হয়েছে। আপনারা পারলে পরে মাকে এসে দর্শন করে যাবেন, আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করবেন। নমস্কার।
আজ কত মানুষ প্রসাদ পেল? দশ হাজার না আরো বেশি?
আজকে পূর্ণ অন্নকূট উৎসবে এখন অবধি আমি তো মন্দির ছেড়ে বেরাইনি, কিন্তু এখন অবধি
পাঁচটা বাজতে চললো।
প্রায় কানা ঘোষা আমি যা শুনছি তাতে প্রায় দশ হাজারের উপরে মানুষ এখান থেকে অন্ন ভোগ প্রসাদ গ্রহণ করেছে। প্রায় চারশো মানুষ এখানে অঞ্জলি দিয়েছে। এটাই আমাদের সব থেকে বড় প্রাপ্য।
নমস্কার, আমার নাম আচার্যদেব পল্লব চ্যাটার্জি, আমি হালিশহরের বাসিন্দা।
আপনার নামটা?
আমার প্রণাম গ্রহণ করবেন আপনারা।
ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলে। ভালো থাকবেন।